আজকে একটু অন্য বিষয় নিয়ে কথা বলি। গত দুদিন পর পর ইমিগ্রেশন নিয়ে কথা বলেছি। ইমিগ্রেশন নিয়ে আরও বেশ কিছু মজাদার এবং গুরুত্বপূর্ণ তথ্য আমার হাতে আছে, সেগুলো নিয়ে সামনের ভিডিওগুলোতে আলাপ করব। জাস্ট একটু হিন্টস দিয়ে রাখি যে I R C C, Immigration Refugee and Citizenship of Canada, তাদের একটি টেকনিক্যাল প্রেজেন্টেশন হয়েছিল। তারা যে নতুন লেভেল প্ল্যান অফ ইমিগ্রেশন, তাদের যে পরিকল্পনাটি পার্লামেন্টে পেশ করেছে সেটি নিয়ে সাংবাদিকদের একটি ব্রিফ করেছিলেন। সেই ব্রিফিংয়ে আমি অংশ নিয়েছিলাম। তার বাইরে গভর্নমেন্টের কাছ থেকে একটি তাদের ব্যাকগ্রাউন্ড পেপার আমি পেয়েছি। ফলে এই সব কিছু মিলিয়ে ইমিগ্রেশনের আরও বেশ কিছু তথ্য আপনাদের সামনে আগামী ভিডিওগুলোতে তুলে ধরব। আজকে বরং একটু অন্যদিকে নজর দিই। আপনারা হয়তো জেনে থাকবেন, স্ট্যাটিস্টিক্স স্ট্যাটিস্টিক্স কানাডা আজ সকালে তাদের অক্টোবর মাসের যে লেবার মার্কেট রিপোর্টটি প্রকাশ করেছে, সেখানে বেশ কানাডার লেবার মার্কেট সম্পর্কে একটি ইতিবাচক তথ্য পাওয়া গেছে। কানাডার আনএমপ্লয়মেন্ট রেট, বেকারত্বের হার, যেটি গত মাসে মানে সেপ্টেম্বরে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট ছিল, সেখান থেকে একটু কমে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্টে এসেছে। অক্টোবর মাসে নতুন প্রায় সিক্সটি সেভেন থাউজেন্ড নতুন এমপ্লয়মেন্ট অপরচুনিটি তৈরি হয়েছে। বিশ্লেষকরা বলছেন যে এটি আসলে কানাডার যে ইকোনমির একটি নতুন, কানাডার ইকোনমিতে যে সুবাতাস বইতে শুরু করেছে তার একটি ইঙ্গিত। গত মাসেও মানে সেপ্টেম্বর মাসেও কানাডাতে আনএমপ্লয়মেন্ট রেট কমেছে এবং বেশ কিছু নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছিল। ফলে পরপর দুই মাসই মানে সেপ্টেম্বর এবং অক্টোবর দুই মাসে যখন লেবার মার্কেটের একটা ইতিবাচক, কিংবা আমি যদি স্ট্রং শব্দটা ব্যবহার করি, একটা স্ট্রং সিনারিও আমাদের সামনে এসেছে, যেটিকে ইকোনমিস্টরা বলছেন যে মনে হচ্ছে কানাডা মানে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ইম্পোজের পর কানাডাতে যে প্রবল একটা চাপ তৈরি হয়েছে ইকোনমিতে বিশেষ করে, ফলে যেটি সবার একটা আশঙ্কা ছিল কানাডা হয়তোবা রেসেশনের দিকে এগুচ্ছে বা একটা মন্দার মধ্যে মন্দায় পতিত হতে যাচ্ছে। এখন ইকোনমিস্টরা মনে করছেন যে কানাডা সম্ভবত সেই রেসেশনটা অ্যাভয়েড করতে পারলো, তাদেরকে আসলে কানাডা আসলে মন্দায় পতিত হতে যাচ্ছে না। দর্শক, এবারও কিন্তু এই যে অক্টোবরে বিশ্লেষকদের ধারণা ছিল যে মানে জব মার্কেটে কোনো পজিটিভ কিছু ঘটবে সেই ঠিক তারা ভাবেননি, বরং তাদের যে ক্যালকুলেশনটা ছিল, তাদের যে ফোরকাস্ট ছিল, সেখানে তারা বলছিলেন অন্তত পক্ষে প্রায় five thousand employment opportunity lose হবে, অর্থাৎ প্রায় পাঁচ হাজারের মতো লোক বেকার হয়ে যাবে এই মাসে। কিন্তু সেখানে দেখা গেছে প্রায় সিক্সটি সেভেন থাউজেন্ড নতুন অপরচুনিটি ক্রিয়েট হয়েছে। সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুই মাসকে আমরা যদি হিসাব করি তাহলে দেখা যায় প্রায় এক লাখ সাতাইশ হাজার নতুন চাকরির সুযোগ তৈরি হয়েছে দুই মাসে, যেটি তার আগে জুলাই আগস্ট মাসে যে সময়টা একেবারে খারাপ অবস্থা তৈরি হয়েছিল ট্যারিফ এবং অন্যান্য অনিশ্চয়তার কারণে প্রায় এক লাখ ছয় হাজারের মতো জব লস হয়েছিল, সেগুলোকে কাভার করে এখন বেশ খানিকটা সামনে চলে এসেছে। তার মধ্যে সবচেয়ে বেশি জব গেইন হয়েছে অন্টারিওতে, প্রায় ফিফটি ফাইভ থাউজেন্ড।
স্ট্যাটিস্টিক্স কানাডা যেসব তথ্য উপাত্ত উপস্থাপন করেছে সেগুলো একটু বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে মূলত এই সময়টায়, মানে যদি সেপ্টেম্বর অক্টোবর মাসের যে হিসেবটি তারা দিয়েছে, অক্টোবর মাসে কনস্ট্রাকশন সেক্টরে এমপ্লয়মেন্ট অপরচুনিটি ডিক্লাইন করেছে, অর্থাৎ এই সময়ে কনস্ট্রাকশন ওয়ার্ক কমে গেছে, কম হয়েছে, ফলে সেখানে এমপ্লয়মেন্ট অপরচুনিটি ডিক্লাইন হয়েছে। কিন্তু এর বাইরে যে এই যে নতুন যে সাতষট্টি হাজারের মতো নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে, যদিও এর অধিকাংশই অধিকাংশই পার্ট টাইম জব, কিন্তু মোস্টলি হোলসেল, রিটেল, ট্রান্সপোর্টেশন, পরিবহন খাতে, ওয়্যার হাউসে এই নতুন কাজের সুযোগগুলি তৈরি হয়েছে। সেপ্টেম্বর মাসে সবচেয়ে বেশি অপরচুনিটি তৈরি হয়েছিল ফুল টাইম জবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে যারা কাজে মানে যে কর্মসংস্থান তৈরি হয়েছে, স্কোপগুলো তৈরি হয়েছিল, সেটি মোস্টলি ছিল ফুল টাইম, আর অক্টোবরে এসে মোস্টলি পার্ট টাইম। ফলে September October full time part time মিলে দুই মাসে ইকোনমিতে একটা বেশ পজিটিভ একটা ফ্লো তৈরি হয়েছে। তার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং খবর হচ্ছে যে অক্টোবর মাসে যেই জব গেইনটা হয়েছে তার মোস্টলি হয়েছে প্রাইভেট সেক্টরে। সো প্রাইভেট সেক্টরে জব গেইন হওয়া বা প্রাইভেট সেক্টরে হায়ারিং বেড়ে যাওয়া, তার মানে হচ্ছে যে প্রাইভেট সেক্টরের বিজনেস অ্যাক্টিভিটিসটা বেড়েছে, অর্থাৎ প্রাইভেট সেক্টর একটা সাউন্ড, একটা হেলদি সিচুয়েশনে দাঁড়িয়েছে। ফলে প্রাইভেট সেক্টর যখন একটা হেলদি সিচুয়েশনে দাঁড়ায় তখন সেটিকে ইকোনমিতে একটা খুব পজিটিভ হিসাবেই দেখা হয়। ফলে সামগ্রিকভাবে এই হচ্ছে আজকে স্ট্যাটিস্টিক্স কানাডা যে রিপোর্টটি প্রকাশ করেছে সেটি হচ্ছে আমাদের সামগ্রিক অর্থনীতির যে চিত্র আমরা পাই সেটি। তবে যারা মানে মূলত ইন্টারেস্ট রেটের খোঁজ খবর রাখেন তাদের জন্য একটু কি হতাশ বলবো নাকি মানে একটু অখুশি হবার খবর আছে যে ব্যাংক অফ কানাডা এখন একটু চিন্তা করবে যে বছরের শেষ তাদের যে ইন্টারেস্ট রেট অ্যানাউন্সমেন্টটা হবে সেইখানে মানে লেবার মার্কেট যদি এত স্ট্রং থাকে এবং সেই ক্ষেত্রে ডিসেম্বরের যেই কাটটা হওয়ার কথা সেটি কোনো ইন্টারেস্ট রেট কাট হবে কিনা, অনেকে মনে করছেন হয়তো এই বেলা আর মানে ইন্টারেস্ট রেট কাট করবে না, অপরিবর্তিত থাকবে। তবে সামনে আমাদের আরও বেশ কতগুলো রিপোর্ট আমরা আমাদের দেখতে হবে, সেগুলো মানে ইনফ্লেশনের রিপোর্ট, আবার তার আগে আগে যদি জব মার্কেটের আরও একটি রিপোর্ট আসে, তো সব মিলে আমরা হয়তো কাছাকাছি সময় আন্দাজ করতে পারবো যে ইন্টারেস্ট রেটে তার কি ইম্প্যাক্ট হবে। যাই হোক, আমরা যদি একটু পার্লামেন্টের দিকে তাকাই দর্শক, যে বাজেট নিয়ে তো মূলত আলোচনাটা শুরু হয়েছিল গত দুদিন ধরে। আমরা দুদিন ধরে ইমিগ্রেশনের উপর আমাদের আলোচনাটাকে ফোকাসড রেখেছিলাম, কিন্তু বাজেটে যে বিষয়টি, সেই বাজেটে এবার আসলে একটি সবার মনে টেনশন ছিল মার্ক কার্নি এই বাজেটটি পাশ করাতে পারবেন কিনা, যেহেতু তার মাইনরিটি গভর্নমেন্ট, এবং বাজেট পাশ করাতে না পারলে তাকে ক্ষমতা ছেড়ে দিতে হবে এবং নতুন একটি নির্বাচনের ঘোষণা করতে হবে। কিন্তু বাজেট পেশের পর এই দুদিন তিন দিন যেতে না যেতে এখন দেখা যাচ্ছে যে মার্ক কার্নি বেশ ফুরফুরে অবস্থায় আছেন, বরং টেনশনে পড়ে গেছেন পিয়েরে পলিয়েভ। তার দলের মধ্যে তার নিয়ন্ত্রণ বেশ খানিকটা শিথিল হয়ে গেছে। এমনকি একটা গুঞ্জনও শোনা যাচ্ছে পলিটিক্যাল অ্যারিনাতে যে পিয়েরে পলিয়েভ সম্ভবত আর লিডার থাকতে পারছেন না, তাকে হয়তোবা পদত্যাগ করে যেতে করতে হতে পারে। অবশ্য এর সপক্ষে খুব জোরালো খুব বেশি যে যুক্তি পাওয়া গেছে তেমন নয়, কিন্তু গুঞ্জন এবং আলোচনাটা রাজনৈতিক অঙ্গনে আছে, আমি শুধু সেটুকু শেয়ার করলাম। দর্শক, এবার আমরা যদি একটু গত দুদিনের পার্লামেন্টের দিকে একটু খেয়াল করি এবং কনজারভেটিভ পার্টির দিকে যদি একটু খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাই মার্ক কার্নির যে বাজেটের, এই বাজেটকে কেন্দ্র করে অন্তত তিনটি কনফিডেন্স ভোট এখন পার্লামেন্টে আছে এবং এই তিনটি মার্ক কার্নির লিবারেল পার্টিকে উতরে যাবার জন্য তার অন্য দলের সমর্থনের দরকার হবে। আমরা জানি যে ইতিমধ্যে কনজারভেটিভ পার্টি থেকে একজন সদস্য ফ্লোর ক্রস করে তিনি লিবারেল পার্টিতে যোগ দিয়েছেন, নোভা স্কোশিয়ার একজন কনজারভেটিভ এমপি। আবার গতকালই এডমন্টন থেকে কনজারভেটিভের আরেকজন এমপি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। ফলে লিবারেল পার্টির এখন একশো সত্তরটি ভোট আছে, ভোটের তাদের অবস্থা আছে, তাদেরকে একশো বাহাত্তরটি ভোট ভোটের দরকার হবে। কিন্তু গতকালকে এবং আজকে পরপর দুদিন দুটি যে কনফিডেন্স ভোট ছিল পার্লামেন্টে, এই দুটি ভোটেই কিন্তু লিবারেল পার্টি উতরে গেছে। যেমন গতকালকে যে ইয়েটি ছিল সেটি ছিল, সেই মোশনটি এনেছিল আসলে কনজারভেটিভ পার্টি, কিন্তু কনজারভেটিভ পার্টি সেই মোশনটি আনলেও ব্লক কুইবেকো এবং এনডিপি সেটিকে লিবারেল পার্টিকে সমর্থন দিয়েছে, কনজারভেটিভ পার্টির বিপক্ষে তারা সমর্থন দিয়েছিল। ফলে কনজারভেটিভ পার্টির যে প্রস্তাব, সেই প্রস্তাবটি নাকচ হয়ে যায় এবং প্রথম কনফিডেন্স ভোটের মার্ক কার্নি লিবারেল পার্টি উতরে যায়। আজ বৃহস্পতিবার, মানে আমি যখন কথা বলছি, আজ আরেকটি মোশন এনেছিল ব্লক কুইবেকো, কুইবেক বেসড এই পার্টিটি। ব্লক কুইবেকোর এই তাদের নো কনফিডেন্স ভোটে গ্রিন পার্টির একমাত্র সদস্য এবং এনডিপি সমর্থন দিয়েছে। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে কনজারভেটিভ পার্টি প্রধান বিরোধী দল, প্রধান বিরোধী দল তাদের পক্ষে যায়নি, তারা বরং লিবারেল পার্টিকে সমর্থন দিয়েছে, ফলে এটিও পাশ হয়ে গেছে। এখন ফাইনাল রাউন্ডের যে খেলা আগামী সতেরোই নভেম্বর টোটাল বাজেটের উপর যে কনফিডেন্স ভোটটি হবে, সেইখানে আসলে অপেক্ষা করছে যে মার্ক কার্নি টিকে যাবে কিংবা নতুন নির্বাচনের দিকে যেতে হবে। আমরা জানি যে মার্ক কার্নির এখন একশো বাহাত্তরটি আসন আছে, ভোট আছে, তার আর একশো একাত্তরটি আসন আছে, তার আরও দুটি আসনের দরকার হবে, একশো দুঃখিত একশো সত্তরটি আসন আছে, তার আরও দুটি আসনের দরকার হবে। এই যে লিবারেল পার্টি থেকে যিনি ফ্লোর ক্রস করে কনজারভেটিভ পার্টিতে চলে সরি লিবারেল পার্টিতে কনজারভেটিভ পার্টি থেকে ফ্লোর ক্রস করে যিনি লিবারেল পার্টিতে চলে এসেছেন, তার সঙ্গে এর আগে মার্ক কার্নি একান্তে বৈঠক করেছেন বলে আজকে টরন্টো স্টারে একটি রিপোর্ট বেরিয়েছে। পত্রিকার খবরগুলো বলছে অন্তত পনেরো থেকে দশ থেকে পনেরো জন কনজারভেটিভ এমপি তারা বর্তমান যে নেতা পিয়েরে পলিয়েভের উপর দারুণ দারুণভাবে ক্ষুব্ধ, হতাশ। ফলে ধারণা করা হচ্ছে যে এই যে দুইজন, একজন পদত্যাগ করে বসেছেন এবং আরেকজন লিবারেল পার্টিতে চলে এসেছেন, এবং লিবারেল পার্টিতে আসার পরপর তিনি বলেছিলেন যে কেবল আমি নই, কনজারভেটিভ পার্টিতে আরও অনেকে আছে যারা আমাকে অনুসরণ করবে। এবং আজকের যে খবর, সে খবরে বলা হচ্ছে অন্তত দশ থেকে পনেরো জন কনজারভেটিভ পার্টির এমপি পিয়েরে পলিয়েভের উপর আস্থাহীন, তার উপর সমর্থন রাখতে পারছেন না। ফলে এই দশ পনেরো জনের থেকে কেউ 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 চলে আসবে কিনা বা দশ পনেরো জন একসঙ্গে গ্রুপ করেই কোনো পদক্ষেপ নিয়ে বসবে কিনা, সেই আলোচনাটা রাজনৈতিক অঙ্গনে আছে। এবং সেই আলোচনার সূত্র ধরে অনেকে বলার চেষ্টা করছেন যে সম্ভবত পিয়েরে পলিয়েভকে কনজারভেটিভ পার্টির লিডারশিপ ছেড়ে দিতেও হতে পারে। তবে যারা রাজনীতি বিশ্লেষণ করেন, কানাডার মূলধারা রাজনীতি সম্পর্কে যারা খোঁজখবর রাখেন, তারা বলছেন যে এই আইডিয়াটা এখনও অত্যন্ত ইম্যাচিউরড, খুবই প্রাথমিক পর্যায়ের গুঞ্জন এটি মাত্র, কাজে এটার দিকে খুব বেশি মনোযোগ দেওয়ার দরকার নেই। তবে পিয়েরে পলিয়েভ ক্ষমতাচ্যুত হবেন বা পার্টির নেতৃত্ব থেকে সরে দাঁড়াতে হবেন সেটিকে আমরা গুরুত্ব না দিলেও কনজারভেটিভ পার্টির মধ্যে যে একটা মানে আলোড়ন তৈরি হয়েছে, একটা ঝড় তৈরি হয়েছে এবং সেখানে পিয়েরে পলিয়েভের নিয়ন্ত্রণ বেশ শিথিল হয়ে পড়েছে এবং মার্ক কার্নির বাজেট পাশ করার ক্ষেত্রে কনজারভেটিভ পার্টি থেকে আরও কেউ কেউ সমর্থনের হাত বাড়িয়ে দিতে পারেন, সেই সম্ভাবনাটাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দর্শক, কানাডার রাজনীতি, সংসদ এবং অর্থনীতি নিয়ে আজকের আলোচনাটা আমি এখানে শেষ করব। সামনের দিনগুলোতে আমি ইমিগ্রেশনের যেসব নতুন গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা নিশ্চয়ই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমি ফেসবুকেও আমার পেজটি ফলো করে আমার সঙ্গে থাকতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই।